হ্যাঁ। ওম বিষ্ণেশ গন্ধ ওম হ্রিং দুর্গায় নমঃ। এতৎ পুষ্পং হ্রিং দুর্গায় নমঃ। এতদ্ হ্রিং দুর্গায় নমঃ। ভাগৈকं নৈবেদ্যं হ্রিং দুর্গায় নমঃ। ওম প্রসীদ ভগবত্যম্ব প্রসীদ। ওম বিষ্ণু ওম ধ্যায়েচ্ শুক্লাব্ধি দ্বিনেত্রं দিবজं গুরুं শ্বেतं वरपरिदानं শ্বেতমা। ওম বিষ্ণু বিষ্ণু এতর্থं লোকনাথ। ওম নমঃ মদগৃহে দেব ভক্তসি তাবৎ স্বস্তিদা ভব। ওম মঙ্গলের মঙ্গল তুমি বিধাতা, মঙ্গল কর ভাগারে। বং এতস্মৈ, বং এতস্মৈ সাধারণ ধূপর্কা। মঙ্গল মঙ্গল যজমানস্য মঙ্গলং কুরু, যজমানস্য মঙ্গলং কুরু। ওম বিষ্ণু পুণ্ডরীকাক্ষ। সংসারে সংসার করতে সর্বভাগারে দূর করো, মঙ্গলের মঙ্গল করো ওহে প্রভু। জন্মান্তর দুঃখ দারিদ্র নাশনার্থম শিব শম্ভো। ওম বিষ্ণুদেব হ্রিং দুর্গা বৈ নমঃ। ওম সিংহার্তং নমাম্যহं কালাভ্রাবং কটাক্ষৈররিকুলমৌলি বদ্ধেন্দুরেকাং শঙ্কং চক্রং কৃপাণं ত্রিশিকমপি কররুদ্বহं ত্রিনেত্রं সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিল।
ওম বিষ্ণু ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাत्। ওম হুম শিবায় স্বাহা। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ विष्णु ॐ किरीटिनार्चं नमाम्यहं महालक्ष्मी विद्महे महाश्री धीमहि तन्नः श्री प्रचोदयात्। ॐ विष्णु ॐ तस्मै अर्घाय नमो, एतस्मै अर्घाय नमो, इति गन्धपुष्पे अर्घाय तदेव विष्णवे नमो सम्प्रदानाय। ॐ नमो श्री श्री लोकनाथाय नमः। ॐ नमो तत्यं न पुष्पासनम्। ॐ नमो लोकनाथाय।
নমস্কার, BOLO KOLKATA TV-র তরফ থেকে বলছি। আমরা এখন পৌঁছে গেছি সল্টলেক সেক্টর 5 মহিষবাথানে, যেখানে ডক্টর সঞ্জয় শাস্ত্রীর বাড়িতে পুজো হচ্ছে লোকনাথ বাবার। তাকে আমরা কিছু প্রশ্ন করে নেব।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এটা পুজোটা কবে থেকে শুরু হয়েছে?
আমার পুজোটা এবছর অষ্টম বর্ষে পদার্পণ করলো। আমার আগে ছোট করে মন্দির পুজো হতো বাবা লোকনাথের সাধনা করি।
লোকনাথ বাবাকে ছোটোবেলা থেকে ভালোবাসি, তার পুজো আমার চলে। মন্দিরটা হয়েছে আমাদের এই 7-8 বছরের মতো। মন্দিরে এখন বড় করে এই জন্মাষ্টমী তিথিটা যেহেতু বাবা লোকনাথেরও জন্মতিথি, সেই জন্য এই তিথিতেই আমাদের পুজোটা হয়।
সারাদিনে আপনাদের এই পুজো সংক্রান্ত কার্যকলাপ?
পুজো সংক্রান্ত কার্যকলাপ সকাল থেকে আমার জ্যোতিষ বন্ধুরা সবাই আসছেন, হ্যাঁ, সকলকে একটু সম্মান জানাই আমার মতো করে। এবং আমি এই পুজোতেই ছিলাম, পুজো থেকে উঠে আসলাম। সকাল থেকে পুজো করে এরপরে হোম যজ্ঞ হবে। তারপরে যারা আমার আর্টিস্ট বন্ধুরা আছে তারা এক্ষুনি সব একে একে আসবে। সন্ধেবেলায় তারা কিছু হয়তো ওই পারফর্ম করে। বাবা লোকনাথের সন্ধেবেলা একটা নাটিকা হবে, যেটা বাবা ছোটোবেলা থেকে একবারে বড় পর্যন্ত, এটা প্রতি বছরই হয়। বাবার জন্ম কাহিনীটা সেখানে তুলে ধরা হয়, সব মানুষরা এখানে দেখেন। এটাই আজকে সারাদিনের পরিকল্পনা।
BOLO KOLKATA TV পরিবারের তরফ থেকে বলছি, আমরা এখন মহিষবাথানে ডক্টর শাস্ত্রীর বাড়িতেই, ওনাকে এখানে উপস্থিত আছেন শ্রী শ্রীকান্ত নাগ, যিনি বর্ধমান থেকে এসছেন, তার সঙ্গে আমরা একটু কথা বলে নেব।
হুম, বলুন।
আপনি বর্ধমান থেকে তো আসছেন, আপনি এখানে কবে এসছেন এবং কেন এসছিলেন?
হুম। আমি তার আগে লোকনাথ বাবাকে প্রণাম জানিয়ে আমার পথপ্রদর্শক ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী উপর শ্রদ্ধা জানিয়ে আমি প্রথম লোকনাথ বাবার জন্মলগ্ন থেকে, মানে প্রতিষ্ঠা দিবস থেকে, মানে ৮ বছর ধরে প্রতি বছরই আসার চেষ্টা করি এবং প্রতি বছরই আসতে পেরেছি বাবা লোকনাথের কৃপায়। তো ডক্টর সঞ্জয় শাস্ত্রী আমার একদম জন্ম, আমার পথপ্রদর্শক এবং হচ্ছে যে প্রতিটা পদক্ষেপে ওনার পরামর্শেই আমি আমার প্রতিটা সিদ্ধান্ত নিয়ে থাকি এবং আমি আমার আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছাতে পারবো। তো সঞ্জয় শাস্ত্রীকে এবছরও আমন্ত্রণ জানানোর জন্যে আসতে পেরে খুবই ভালো লাগছে এবং নিজেকে খুবই।
আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন এবং তার কি কি উপকার আপনি পেয়েছেন?
আমার কেরিয়ার নিয়ে এবং হচ্ছে যে পারিবারিক সমস্যা নিয়ে আমি সব কিছুই ওনার সঙ্গে, মানে প্রতিটা পদক্ষেপে ওনার সঙ্গে আমি ডিসকাসও করি এবং প্রতিটা পদক্ষেপে উনি আমাকে সঠিক পরামর্শ দিয়ে আমাকে আগামী দিনে আরও বড় একটা ভালো জায়গায় আমি পৌঁছাতে পেরেছি। ঠিক আছে, আমার কেরিয়ারে এবং হচ্ছে আমার পারিবারিক সমস্যা সব কিছুই ওনার পরামর্শে আমি সমাধান পেয়েছি।
BOLO KOLKATA টিভির তরফ থেকে বলছি, আমরা এখন পাশে পেয়ে গেছি একজন বিশেষ অতিথিকে। আমরা তার কাছের থেকে জেনে নেব তার অভিজ্ঞতা, উনি কবে থেকে এখানে আসছেন, তার কি কি অভিজ্ঞতা তিনি আমাদের মধ্যে এখন জানাবেন।
নমস্কার।
আপনার নামটা কি?
প্রথমে বলো কলকাতার সমস্ত দর্শকদের আমি ভোলা তামাং জানাচ্ছি জন্মাষ্টমী এবং চ্যানেলের দীর্ঘায়ু এবং শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। বলুন।
আপনি এখানে কবে থেকে আসছেন?
আমি তো এখানে আজকে প্রথম এলাম। এর আগে সঞ্জয় লাহা অনেকবার আমাকে আসতে বলেছিল, কিন্তু আমার কাজকর্ম তো এদিক ওদিক থাকে, সেই জন্য ঠিক মুখের ওপর ঠাকুরের উৎসব বলে না বলতে পারতাম না, বলতাম আসছি, যাব, দেখব। কিন্তু এবার বাবা টেনেছেন। বাবা না টানলে তো আসা হয়ে ওঠে না কোথাও না। পৃথিবীর কোনো ধর্মস্থানে যতক্ষণ না পর্যন্ত যার ধর্মস্থান তিনি টানছেন ততক্ষণ আসা যায় না। উনি টেনেছেন, আমি আজকে এসেছি। অসাধারণ মন্দির, অসাধারণ পরিষেবা। সঞ্জয়কে অনেক অনেক ধন্যবাদ এরম একটা কল্যাণমূলক কাজ করবার জন্য।
নমস্কার।
নমস্কার।